কেন করতেছেন সেটাও আমি বলি, টপিকটা এড়াই যাবেন না। এই যে আমি কিছুই করতে পারতেছি না, যা করার আপনাদের হাতে সম্পূর্ণ, মানে আপনারাই পারেন এটাকে দামায়া রাখতে, আপনারাই পারেন এটাকে শেষ করে দিতে। এই যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, এই যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন 75 সাবস্ক্রাইবের, এটা আমার ইউটিউব চ্যানেল না, এটা আমার নামে ফেক ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। যারা আমার লাইভটা কাট করে নিয়ে ছাড়েন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই ইউটিউব চ্যানেলটা আমার না, এটা হচ্ছে ফেক ইউটিউব চ্যানেল। সে সবসময় আমার ভিডিও ছাড়ার সাথে সাথে চুরি করে নিয়ে গিয়ে সেই ভিডিওটা আপলোড করে এবং এই চ্যানেল থেকে সে প্রতি মাসে লাখ লাখ টাকা আর্নিং করতেছে এবং হচ্ছে সে এই ইউটিউব চ্যানেলের ক্যাপশন এত পরিমাণ বাজে দিতেছে, আমি কিছুই করতে পারতেছি না, কারণ এটার ফলোয়ার মানে সাবস্ক্রাইবার 75,000-এর উপরে চলে গেছে। আমার কোনো নিজস্ব ইউটিউব চ্যানেল নাই, আমি কোনো ইউটিউব চ্যানেল চালাই না। তো এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে প্রতিনিয়ত আমার নামে বাজে বাজে ক্যাপশন দিতেছে, বাজে বাজে ক্যাপশন দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করতেছে। মানে সে আমার খারাপ সময়ের সুযোগ নিয়ে সে ব্যবহার করতেছে আমাকে। আমি তো এগুলো সম্পর্কে কিছু বুঝি না, কিভাবে রিপোর্ট মারতে হয়, কিভাবে কি করতে হয় বা কার কাছে যেতে হয়। এখন যদি আমি একটা ইয়ের সাথে কথা বলছি, এজেন্সির সাথে, তো তারা বলছে যে অনেক টাকা লাগবে এটা নষ্ট করার জন্য। এখন আমার পক্ষে এত টাকা দিয়ে এই ইউটিউব চ্যানেলটা নষ্ট করার, মানে এত টাকা আমার কাছে নাই যে আমি এই ইউটিউব চ্যানেলটা নষ্ট করব বা নষ্ট করাবো। তো যারা যারা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তারা নিজ দায়িত্বে আপনারা এটাকে আনফলো করে দেন, কারণ এটা অনেক ক্ষতি করতেছে আমার। আমার প্রথমত হচ্ছে আমার ইমেজ নষ্ট করতেছে, দ্বিতীয়ত হচ্ছে সে নিজে ইনকাম করতেছে আমার দ্বারা। আমি তাকে বলি না যে আপনি ইনকাম করেন না, আপনি আমার ভিডিও আপলোড দেন, কিন্তু খারাপ ক্যাপশন দিয়েন না। আপনি খারাপ ক্যাপশন দিয়ে আপনি খারাপ কিছু করতেছেন। এখন যদি আমি আপনার এটার এগেনস্টে মামলা দিতে যাই বা কিছু করতে যাই তাহলে অনেক টাকার ব্যাপার স্যাপার, এত টাকা আমার হাতে এই মুহূর্তে নাই যে আমি এটাকে নষ্ট করতে যাবো। আর এটা দিন দিন যত সময় যেতেছে তত সময় এটার ফলোয়ার বা সাবস্ক্রাইবার বাড়তেছে। ভিডিওতে কোনো খারাপ কিছুই নাই, কিন্তু সে ক্যাপশন দেয় জামাইয়ের লগে, এটার লগে, ওইটার লগে। মানে কি একটা মানুষের যেই ইউজ করতেছেন, আপনি যেই ইউজ করতেছেন, আপনার সাথে আমার কোনো শত্রুতা ছিল না বা আপনার আমি কোনো ক্ষতি করি না, কিন্তু আপনি আমার ক্ষতি করতেছেন।